বৌভাতের ঠিক তিন দিন পরেই গভীর রাতে বিছানা থেকে বউ উধাও। নিশ্চিত ভোর রাতেই পালিয়েছে। আগের রাতেও তো পেটের উপরে পা তুলে শুয়েছিল, শখানেক সোহাগের কথা বলেছিল, ঠাস ঠাস কত চুমু খেয়েছিল। আর রোমান্সের কথা কি বলবো, সে তো ভাসিয়েছিল ভালোবাসার সাগরে। পালাতে যে পারে তা তো কল্পনাও করতে পারিনি। যদি পালিয়ে যাবে তাহলে রোমান্স কেন করলো? পালাতে যে পারে তার আন্দাজ বিয়ের দিনই টের পেয়েছিলাম। কবুল বলার সময় আমার দিকে তাকিয়ে বাঁকা চোখে হেসে বলেছিল, পালাতে পারি কিন্তু ভেবেচিন্তে কাজ করো, এখনো সময় আছে। তখন মনে হয়েছিল বিয়ের আনন্দে ইয়ার্কি করছে তে, সেটা যে এভাবে এত তাড়াতাড়ি বাস্তবে হবে তা স্বপ্নেও ভাবিনি। মাসখানেক আগে বিয়ে ঠিক হয়েছিল, রেজিস্ট্রি করব বলে ফর্ম ফিল আপ করেছিলাম। দু তিন জায়গায় ঘুরতেও নিয়ে গেছি। ফোনে হাজারবার বিবাহের প্ল্যান করেছি, দুজনে হাবিজাবি বকেছি, নানা ধরনের ইঙ্গিত করেছি। তখন কিছু হলো না, আর এখন সবার মুখে চুনকালি লেপে একেবারে উধাও। আফসোস হচ্ছে তখন কেন তের কথা বিশ্বাস করলাম না, আর একটু তলিয়ে ভাবলাম না। এক মাস গল্প করে মেয়েটাকে চিনতে পারলাম না। শুনেছি বউ হারালে মাথা ঠিক থাকে না, সত্যিই তাই। ঘন্টা দুয়েকের মধ্যে মেজাজটি বিগড়ে গেল। ইস, তখন যদি তের কথা বিশ্বাস করতাম এই ফ্যাসকলে পড়তে হতো না। বউ পালানো পুরুষ আর দাঁত হারানো গরু নাকি কেউ সম্মান করে না। বিয়ের পাঁচ দিনের মাথায় যার বউ ভাগে তাকে হিজড়া, পুরুষত্বহীন বলে লোকে গালি দিতেও ভোলে না। ভোরে উঠে সর্বাগ্য মাকেই জানালাম। মা সব শুনে বিস্মিত হয়ে চোখ বড় বড় করে বললেন, চুপ চুপ, কেউ যেন জানতে না পারে, খবরদার কাউকে বলিস না। ইস, মুখে একবারে চুনকালি লেপে দিয়ে গেল গা। এরপরে ভোল বদলে আমার উপরেই খেপে উঠল মা। চাপা গলায় বলল, বিছানা থেকে বউ পালালো টের পেলি না? অপদার্থ হাওয়া একটা, যা ভাগ এখান থেকে। আবার নালিশ করতে এসেছে। মায়ের কথায় অত্যন্ত ভয় পেয়ে গেলাম। ভালো করে চোখ মুছে হাই তুলে বললাম, কি হবে মা? মায়ের চোখে মুখে তখনও ভয়ের চিহ্ন। গলা নামিয়ে চুপি চুপি বলল, কেউ যেন জানতে না পারে, জিজ্ঞেস করলে বলবি বাপের বাড়ি গেছে গা, আসতে দেরি হবে, ওর এক্সাম চলছে ইউনিভার্সিটিতে। তে উচ্চ মাধ্যমিকে ইংলিশে ব্যাক, কি করে ইউনিভার্সিটিতে এক্সামে থাকবে? এ তো ডাহা মিথ্যে। এখন দেখি বউ হারিয়ে মিথ্যেও বলতে হবে। সবচেয়ে বড় কথা, মা মিথ্যে শিখিয়ে দিচ্ছে। বউ হারালে মনে হয় সবাইকে দল বেঁধে মিথ্যে বলতে হয়। একটু পরেই দেখলাম মা বাবার সঙ্গে ফোনে অত্যাধিক উত্তেজিত হয়ে কি যেন বলছে। নিশ্চিত বউ হারানোর গল্প। বাবা দার্জিলিং এর জজকোর্টের উকিল, ওখানে ডিবিগিরি রোডে আমাদের একটি বাড়িও আছে। দাদামশাই শখ করে কিনেছিলেন। বাবা এত সকালে ঘুম থেকে ওঠে না। এখানকার বিয়ে থা আত্মীয় স্বজন বিদায় করে গতকালই পৌঁছেছেন দার্জিলিং এ।
আর আজ সাত সকালে আবার এই খবর। খানিক পরেই মা ছুটতে ছুটতে এসে উদ্বিগ্ন হয়ে বললেন, বাঁচতে চাইলে পালা, মেয়ে যদি কেস করে সোজা হাজত, তোর বাবা বাঁচাতে পারবে না। মারাত্মক ভয় পেয়ে গেছি, আতঙ্কে বাড়ি ছেড়ে পালাচ্ছি। তবে একটাই বাঁচোয়া, মা সঙ্গে আছেন, উকিল বাবার কাছে যাচ্ছি দার্জিলিং, কিছু একটা ব্যবস্থা হবেই। অত্যাধিক বেশি দামের টিকিট কেটে যখন বাগডোরার এসে নামলাম তখন বিকেল। ট্যাক্সি ধরে ঘুম স্টেশনে এসে দেখি মারাত্মক জ্যাম। রাত্রি নটা বেজে গেল বিদিগিরি রোডে পৌঁছাতে। রাতে বাবা গম্ভীর হয়ে সমস্ত কিছু মনোযোগ দিয়ে শুনে এই মারেন কি সেই মারেন, আমি যে বড় হয়েছি, অ্যাডাল্ট হয়েছি, বিয়ে করেছি, সেটা যেন ভুলে গেছে। এই বয়সে ছেলেপুলেকে কেউ ধমকায় না, মারেও না। আমার বউ হারিয়েছে বলে ওনার কোনো দুঃখ নেই, যত দুঃখ বউ ভাতের ওই টাকা খরচা নেই। কয়েক লক্ষ টাকা যে জলে গেল সেটাই বারবার শোনাচ্ছিলেন। আমি যে মহা অপদার্থ সেটাও আকার ইঙ্গিতে বোঝালেন। শেষে ভেঙচি কেটে বললেন, একটা বউ ধরে রাখার ক্ষমতাও রাখে না। রাতে দেখলাম মা বাবার সঙ্গে একান্তই গোপন বৈঠক করছেন, নিশ্চিত কেস সাজাচ্ছেন। বাঘা উকিল বলে কথা, ছেলেকে বাঁচাতে না পারলে সম্মান নিয়ে কথা উঠবে, বংশের নামে কলঙ্ক রটবে। বাবা আমার সঙ্গে একটাও কথা বললেন না, সান্ত্বনাও দিলেন না। বউ হারালে কি কি বিপদ হতে পারে সেটাও জানালেন না। শুধু গম্ভীর হয়ে গোটা দুই পান খেয়ে মায়ের সঙ্গে কি নিয়ে খিটিরমিটির করে শোনাতে লাগলেন। বাবার বউ হারালে আমি নিশ্চিত অন্তত গোটা দশেক উপদেশ দিতাম। উপদেশ দিতে না পারলেও সান্ত্বনা দিতাম, অভয় দিতাম, ভয় না পেতে বলতাম। খুব সকালে মায়ের হাঁটার অভ্যেস। দার্জিলিং এ এলে একা একা হাঁটেন না, উঁচু নিচু রাস্তা বলে পড়ে যাবার ভয়ে। বাবা একবার মাকে বলেছিল গোটা হিমালয়ের যা ওজন মায়েরও নাকি সেই ওজন, সেই নিয়ে কুরুক্ষেত্র বেঁধেছিল একবার। ফলে আমাকেই ডেকে তুলে এক বউহারা দুঃখীকে ডেকে তুলে সকালে নিয়ে চললেন হাঁটতে। তের দুঃখে অনেকবার চোখে জল এসেছে, গোপনে রুমাল দিয়ে পুছেছি। কোথায় দার্জিলিং এ দুজন হানিমুনে আসবো তা না, বউ পালিয়েছে বলে দার্জিলিং এ লুকাতে এসেছি। একা থাকলে দুঃখটা উপভোগ করা যায়। এই সকালটাই ছিল তার বেস্ট সময়। এখন মায়ের সঙ্গে হাঁটতে যেতে মোটেই মন চাইছে না। বালিশ ভিজিয়ে তের কথা ভাবতে ভালোই লাগছিল। হঠাৎ ডেকে তোলায় ওই সামান্য স্বাদটুকু পূরণ হলো না। এদিকে যাব না বলে সাহসও নেই আমার। হাঁটতে হাঁটতে আমরা রেলওয়ে স্টেশনের কাছে এসে গিয়েছিলাম। কয়েকটা হোটেলের ফাঁক দিয়ে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আকাশ এত পরিষ্কার, মনে হচ্ছে হাত বাড়ালেই নাগাল পাবো কাঞ্চনজঙ্ঘা দুধ সাদা বরফে। হঠাৎ মনে হলো এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের সামনে তে।
আমার সঙ্গে প্রথম যেদিন দেখা করেছিল সেদিন সেই রকমের চুড়িদার পরা, ওড়নাটা পর্যন্ত মিলে গেছে, নিশ্চিত ওটা তেই হবে। কিন্তু টিকিট কাউন্টারের সামনে কেন? টিকিট কাটবে নাকি? আবার কোথাও পালাবে? ওর সামনে আরো দু তিনজন দাঁড়িয়ে, দেখে মনে হচ্ছে উদ্বিগ্ন। একবার ভাবলাম দৌড়ে গিয়ে জাপটে ধরি, আবার ভাবলাম যদি তে না হয়, তের মতো দেখতে অন্য মেয়েও তো হতে পারে, অন্য কারো বউ হতে পারে। সাত সকালে অন্যের বউকে জড়িয়ে ধরলে আস্ত রাখবে না আমায়, যতই উকিলের ছেলে হই না কেন। মাও দেখেছে, দেখে চিৎকার করে ডাকতে শুরু করেছে। মায়ের ডাক শুনে আমি নিশ্চিত হলাম ওটাই তে হবে। ধরে যেন প্রাণ ফিরে পেলাম। চিনতে চিনতে প্রায় আধমরাই হয়ে গেছিলাম। সত্যি সত্যি খুঁজে না পেলে কি যে ছিল কপালে আল্লাহই ভালো জানে। কাউন্টারের কাছে গিয়ে মা অনেকক্ষণ ধমকালো তেকে, অনেক উল্টাপাল্টা কথা বলল। শেষে হাত ধরে নিয়ে চললো ডিবিগিরি রোডের বাড়িতে। পথে তে একটাও কথা বলল না, শুধু আমার দিকে ফিরে একবার কিল দেখালো। আমি অবাক, মেয়েটার মোটেই লাজ লজ্জা নেই, বাড়ি থেকে পালিয়ে আবার আমাকেই মারতে চাইছে। আশ্চর্য মেয়ে। তেকে দেখে বাবা একদম চুপ, গম্ভীর হয়ে অন্য ঘরে চলে গেলেন। আশ্চর্য, বাবা অন্তত একবার বকাবকি করা উচিত ছিল। আমার তখন থেকে রাগ উঠেছে, এখনো কিছু বলতে পারিনি। না বলে চলে গেলে কত দুশ্চিন্তা হয় তে বুঝবে কি করে। অবশ্য বাবার বকা উচিত ছিল। বাবা কিছু বলুক বা না বলুক, সময় পেলে আমি নিশ্চয়ই দু চারটা কথা শুনিয়ে দেবো। হঠাৎ দেখি মা বৌমাকে আদর করছে, কি যেন খাইয়ে দিচ্ছে। কবে এখানে এসে সোয়েটার কিনে এনেছিল সেটা পরিয়ে দিচ্ছে। এবার আর থাকতে পারলাম না, ঝড়ের বেগে মায়ের কাছে গিয়ে উগ্রমূর্তি ধারণ করে বললাম, তুমি তো আচ্ছা মানুষ, যে মেয়েটা কাউকে কিছু না বলে পালিয়েছে, আমাদের ভোগান্তি বাড়ালো, তাকে তুমি আদর করে খাওয়াচ্ছ, সোয়েটার বের করে দিচ্ছ। মা এবার বিজ্ঞের মতো হাসলো, চোখে মুখে রহস্যের ভাব উঠিয়ে বলল, ছোট্ট একটা প্রতিশোধ নিলাম বুঝলি। অবশ্য তোর মতো গাধা এটা বোঝার কথা না। তোর বাপের যেমন চামড়া মোটা, তোরও তো তাই, দুটোই একই গোয়ালের গরু। আমি গরু? যা বাবা, আমার বউ হারালো আর আমারই দোষ, যে পালালো তার কোনো দোষ নেই, কিন্তু প্রতিশোধ কিসের প্রতিশোধ? আমি তো কোনো অন্যায় করিনি। মা আমার উপর প্রতিশোধ নেবে কেন? নিশ্চয়ই কিছু গন্ডগোল হচ্ছে। নিশ্চিত ভুলভাল বুঝিয়েছে মাকে। না, এভাবে ছেড়ে দিলে হবে না, কি অন্যায় করেছি সেটা জানতে হবে। ওনাদের চাপেই তো বিয়ে করেছি, অন্যায় আবার কবে করলাম?
আচ্ছা মুশকিল তো, কিছু একটা না বললেই হচ্ছে না দেখছি। মা বলে অন্যায় করবে এটা হতে পারে না। আমার উত্তেজিত ভাব দেখে মা হেসে হাত ধরে তের পাশে বসিয়ে বলল, তুই একবার কাউকে না বলে বাড়ি থেকে পালিয়েছিলি মনে আছে? তিন দিন কোনো খবর দিসনি। ওই তিন দিন যে কিভাবে আমরা কাটিয়েছি তা জানিস? না খেয়ে কেঁদে কেঁদে প্রায় মরেই গেছিলাম। বাড়ি ফিরে একবারও তোর মনে হয়নি মা কত কষ্ট পেয়েছে? একবার জিজ্ঞাসা করে দেখি। মা আবার বললেন, তেকে আমি দার্জিলিং পাঠিয়েছিলাম, আমি যুক্তি দিয়েছিলাম পালানো, তোর বাবাও সব জানে। আপনজন হারালে কত কষ্ট হয় একবার অনুভব করে দেখ। সত্যি বাবার উপরে রাগ করে একবার বাড়ি থেকে পালিয়েছিলাম। মা কি পরিমাণ কষ্ট পেয়েছিল একবারের জন্য জিজ্ঞাসা করিনি তখন। সত্যি অন্যায় করেছিলাম তখন। আমি উঠে ধীরে ধীরে মায়ের কাছে যেতেই মা আমাকে বুকে চেপে ধরে চোখ মুছে বললেন, ওরে খোকা, জানিস না সন্তান চোখের আড়াল হলে মার কতটা উতলা হয়ে যায়, কষ্ট পায়। আমি কোনো কথা বলতে পারলাম না, শুধু অবুঝ শিশুর মতো মাকে জড়িয়ে ধরে রইলাম অনেকক্ষণ, সেই ছোট্টবেলার মতো। আসলে আমরা আমাদের আপনজনদের সাথে রাগ করে অনেক বড় ভুল করে ফেলি, অন্যায় করে ফেলি, কিন্তু তখন ভাবি না আমাদের আপনজনের তখন কেমন দিন কাটে। তাই আমরা আমাদের নিজের কোনো ক্ষতি করার আগে আমাদের ভালোবাসার মানুষের কথা চিন্তা করা উচিত। তারপরে আমি কিছুক্ষণ তের দিকে তাকালাম। তে আমাকে দেখে মুচকি মুচকি হাসছে। বজ্জাত মেয়ে একটা, শেষে কিনা আমার মা বাবার সাথে প্ল্যানে সামিল হলো, আর আমিও একটা গাধা। তার চিন্তায় চিন্তায় দিন রাত কেঁদে কেটে পার করেছি। রাতে রুমে শুতে এসেছে তে। আমি তো বিছানার উপরে মুখ ভার করে বসে রইলাম। আমার কাছে এসে বলল, কি গো আমার জামাই, আমার উপরে কি খুব রাগ করেছো? মনে মনে সিদ্ধান্ত নিলাম একটাও কথা বলবো না। বজ্জাত মেয়ে, মা না হলে আমার সাথে এরকম করার প্ল্যান করেছে, ও তো একটু আমাকে আকার ইঙ্গিত দেবে। কতটা ভালোবেসে ফেলেছি এই একটি মাসে তাকেও জানি। আমি চুপ করেই রইলাম। তে ফট করে আমার ঠোঁটে চুমু খেতে লাগলো। কি একটা মুশকিল, এই মেয়ে আমাকে চুমু খেলে আমি কি নিজের উপরে কন্ট্রোল রাখতে পারবো? অবশেষে নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ওকে চেপেই ধরলাম। দুজনে হারিয়ে গেলাম ভালোবাসার রাজ্যে। সো বাটারফ্লাই, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো গল্পে। আল্লাহ হাফেজ।